তো বন্ধুরা বেলা বাজে এগারোটা, নাস্তা খাচ্ছি। আর বাজার আসছে দেখেন ঘর ভর্তি। বৃষ্টির মা অলরেডি এক মাছ কাইটা ধুইতে গেছে, আর আমি নাস্তাকে কাটাতে বসবো, কাটাকাটি করতে। এখন ডিম ছাড়া মাছ আছে আগে পরে করুন কি, আজকাল মতন মনে হয় দেরিতে রান্না হইতো না, আজকাল মতন দেরিতে বাজার হয়নি। শরীর খারাপ লাগলে যাওয়া হয়। বাজে মনে করে এগারোটা বেশি।
আমার কইতে মাছ কুচা দেবে, আমি তো খালা রিসল বালা না ওই নিয়ে করবো না, ওই নিয়ে করবো
আসসালামু আলাইকুম সবাইকে আরেকটা নতুন ভিডিওতে স্বাগত। কি অবস্থা আমরা পুরো ভাইয়ারা সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। আমি আপনাদের বোন সাজিদা আক্তার কাকুলি ভালো নাই, কারণ হলো ভালোর জন্য খাইতে গিয়া অনেক এতে বিপরীত হয়ে গেছে। কারণ হলো অ্যালার্জি, সারা শরীর চুলকায়, এই জন্য চুলকানির ট্যাবলেট খাইতে গিয়া এখন আমি কালকে থেকে আমি নিজেই মরে যাইতেছি। চোখ একদম চোখ থেকে ঘুমও ছোটে না, তার পাশাপাশি হলো শরীর নিঃশক্তি লাগে, শরীরে কোনো বল পাই না। তারপর হলো গিয়া কি কমু, কোনো কিছুই ভালো লাগে না। তো যাই হোক, এখন এই যে বাজার আসছে, আমি উঠি নাই বলে কাশ্মীর বাবা বাজারও যায় নাই, কি লাগবে না লাগবে জানে না। তো সে আবার এই যে ইলিশ মাছের বাচ্চা নিয়েছে, এদিকে তার ইলিশ বড় পাওয়া যায় না, ছোট ছোট। আর এটা হলো আমার মেজো বোনের বাসা থেকে পাঠাইছে, ওদের প্রজেক্টের মনে এখন ধরছে, ওইখান থেকে পাঠাইছে,
না নাই নামাজ
তো ওইখান থেকে পাঠাইছে। তো এখন হলো গিয়ে রান্নার জন্য যে প্রিপারেশন, পাশের বাড়ি থেকে আজকে আবার কি দিচ্ছে, লাল শাক দিচ্ছে। লাল শাক বলতে কি মূলা শাক, লাল শাক ওই দিন দেখছেন না লাল শাক মূলা শাক দিচ্ছে, আজকে আবার লাল শাক দিচ্ছে। লাল শাক এই যে অর্ধেকটা নিচে আর অর্ধেকটা রেখে দিচ্ছে না। তো আর এই যে অলরেডি নাস্তা বসাইছি, নাস্তা বলতে কি চা আর রুটি খাবো। এখানে গরু মাংস আছে, পাতিলে গরু মাংস আছে। তো রান্না করবো একটা তরকারি, বেশি না, একটা তরকারি আর লাল শাকটা রান্না করবো। অলরেডি মূলা শাক আছে, একটু কালা বাগুনের বিরান আছে না, মিলাই ঝিলে একটা আছে, একটা মাছ টাটকা পাইছে দিন নাকি।
একটা খাই
আর এই যে সিম দিয়ে ফুলকপি দিয়ে একটা তরকারি রান্না করবো। এটা আবার আমার ঘরে সবাই পছন্দ করে, আমার ছেলে মেয়ে আমরা সবাই। মাছ লাভ আইতাছে দেখেন। তো যাই হোক, এখন এগুলা কাটাকাটি করব। নতুন আলু কত করে জানি আনছে কাশ্মীর বাবাই। তো নতুন আলু দিয়ে সিম ফুলকপি দিয়ে টমেটো দিয়ে রান্না করব।
একশো বিশ
তো রান্না করার জন্য তো আগে কাটাকাটি করতে হবে, তাই না বন্ধুরা? তো কাটাকাটি করে নেই, তার আগে খাবো চা। মুখটা আমার শুকাই যাইতেছে, কথা বলতে পারতাছি না। কত করে আনছো নতুন আলু?
একশো বিশ।
কম ওই কেন জানি কইতেছো আড়াইশো টাকা কেজি বল। লাল আলাই নতুন আলু ভাই, এটা কি কয় না, এটা দেশিটা।
এটা দেখে লইছি বুঝছো, এই যে এসুর পারছি এসুর পরে নার বগুলো নিছি।
এখন নালা কয় কি
হ্যাঁ, তাহলে কি গ্যারান্টি তোমার আলু?
দেশি বিদেশি বুঝা যায় তাহলে।
হ্যাঁ, তুমি এই যে আলু এমকেরা চাইছা নার কোনো গ্যারান্টি নিবা, দেখবে দেশি গ্যারান্টি আইব।
না এটা দেশি দই খুশি।
আর যেটা ইন্ডিয়ান চাইছে বাইরে
কি
পেস্টের পেস্ট আমরা দাঁত মাজি না, ওইটার কভার কভার না নিয়ে কয়ে গেছিল না দিবা, এই ঝাড়ু বিছনা ঝাড়ু বানবো, হ্যাঁ ফালাই দিচ্ছে, মনে নাই বলে।
কে
পরে আমি না সকালবেলা দাঁত মাজবো খুঁজি আর পাই না, কি রে পেস্ট গেল কই, বেটি দুই তিন দিন ধরে আইতাছে শেষ হইছে না তিন না তিন শেষ হইছে না তিন, আমি কই শেষ হয়নি। আমরা দুইজনে মোড়াই নিয়ে উঠবে একটা উঠবে ওরা কাশ্মীরটা আলাদা, ওই দিন দেখেছি সময় জোগানছি না কাশ্মীর একটা আমি মাছ তো এটা পুরাই কি সহজ তো ওইটা কি করছে এই দিন মনে শেষ হয়নি ফেলাই দিচ্ছে।
না
তো যাই হোক অনেক কথা বলতেছি, বইলা কথা বললে সময় নষ্ট হইব বন্ধুরা। আগে কাটাকাটি শেষ করি, তারপর রান্না, তারপর ফিরে আসতেছি। তো সবাই দেখতে থাকেন, ভালো লাগলে একটা লাইক দিয়ে দিন শুরুতে, আর কমেন্ট করেন আপনাদের মতামতটা জানান কমেন্ট করে ভিডিওটা দেখার পর কেমন লাগে। আর সবাই নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রেখে নিন, এতে করে আমার ছাড়া প্রতিটা ভিডিও সবার আগে পৌঁছে যাবে আপনাদের কাছে, আপনারা আপনাদের সুবিধা মতো দেখে নিতে পারবেন। প্রথমে চা বানাইনি, ওদিকে যাও।
আচ্ছা কই কাম নাই, আচ্ছা কই কাম নাই, শরীর ভালো না করবো না।
হুম আজকে ইয়ান তুইব পাতি আন তুইব, স্বপ্ন তো এদিকে গেছি না মনও নাই, পাতি লয়ে যেতাম। স্বপ্নের পাতিটা আবার একটু বালা, আর খিলক্ষেত কোনো বলে বেছে ই খোলা পাতি মোটা মোটা, এটা ভালো। এনো দেন, এনো নিচে দেন, কাটা দালুই ই আছে বা মোটা আছে। হ্যাঁ মাছটা বাড়ি
হুম বুঝ আমি বুঝে গেলাম,
একটু একটু হলদি মরিচটা দিলেন না, হলদি মরিচটা পানিটা সিদ্ধ ফালাই দিয়া পরে ধরেন, পরে ধরেন, দাঁড়ান। লাল শাকটা হইলে এক করে এই করে। তো বন্ধুরা এই যে রান্না করে এই কাটাকাটি শেষ করে রান্না করে শুরু করে দিয়েছি। অলরেডি ভাতটা হয়ে গেছে, কাটাকাটির সময় ভাতটা বসায় দিচ্ছি। আর এই যে লাল শাকটা বাজি করে নিতেছি। লাল শাকটা দেখেন কি সুন্দর কালার, রক্তের লাইন। হ্যাঁ একটা আছে সাদা সাদা ব্যাট করে, এটা মজা না
ওইটা ভালো লাগে না।
হয়েছে। আর একটু দেন মরিচের পাতি, হলুদের পাতি, তরকারি। মায়া তাহলে একটু মরিচ আগে ভিতরে ভিতরে যায় মাছের।
হুম
টাটকা মাছ দেন কি সুন্দর, হে শক্ত জিংড়া।
এটা সাথী আলাদা
হম কিন্তু টাটকা মাছ বাঁচতে লইলে না ফাইটা যায় কে?
ইলিশ মাছ, ইলিশ মাছটি কি বালা?
সাথী যায়।
হ্যাঁ হ্যাঁ ইলিশ মাছের বাচ্চাটিও ভালোই। কত কেজি আনছো গো? হ্যাঁ পাঁচশো ছয়শো হইলে ঠিক আছে।
এটা এটা দিয়ে আমরা গেলে বুঝছো, আমরা আসলে পাঁচশো করি।
হ্যাঁ পাঁচশো হইলেই তোর মুহ আর হচ্ছে নেই, কিন্তু বাড়ির তোরা লাভ করবো ওই কেজি প্রতি এক দেড়শো।
এর থেকে বড়, এর থেকে বড়।
বড় বড় দাম।
বড়টা দাম হইলো, বড়টা মজা লাগে না।
রাসেল ভাইয়ের বাস্তি যে মেয়ে বিয়ে হয়েছে, কি হয়েছে গাবিন ইলিশ মাছ যে লইছে চাক এরম এরম হ্যাঁ এরম এরম কাটতে কাটতে ছোট ছোট মাছ
হুম, ছোট ছোট। এবার ছোট মাছ বেশি, ছোট মাছ বেশি দেন ডিমে বড়।
ওটা ওই
টাটকা, হ্যাঁ কইছি না ডিমুলা।
এই যে পাঁচ কেজি নাই না বড়টা দশ কেজি নাই না, এটা হলো আধ মণ।
এই মাছ আবার ভাজা ভালোই লাগে, খারাপ লাগে না।
আব্দুল্লাহ কমু যে লেবু কাঁকড়া মেজে লেবু দিয়ে দেখেন দিবা রস।
ছাব্বিশ কেটে দিব।
এরা কয় পূবের দেশের মাসে জানেন কি বিরান তরকারি, এই জিনিসগুলো আপনি বাইজা যেমন ফুলকপি ভাজবেন, ফুলকপির পরে আস্তে আস্তে প্রথম ফুলকপি দিলেন, পরে মনে করেন এই যে সিম আলু দিয়া পরে আবার একটা ভাজা দিলেন, দিয়ে তরকারি রানবেন, কাঁচা একটা গন্ধ আছে না, এই গন্ধটা কইতো না, এক বাজা বাজা একটা গেরা নাই সুন্দর, বুঝছেন? এইটা আঙ্গ মায়ের দেখতাম সবসময় এই বাইজা রানতো তরকারি, এই জিনিসগুলা কাঁচা একটা গন্ধ থাকে, ওই গন্ধটা থাকে না। তো যাই হোক বন্ধুরা, অলরেডি শাক হয়ে গেছে। এই যে মাছগুলা হলুদ দিয়ে মাইখে দিয়েছে, বৃষ্টির মাছ, ইলিশ মাছ, এই মাছ এখন এগুলা বাইজা রাইখা প্রথমে তেলাপুয়া মাছটা বাইজা তারপর তরকারিটা বসাই দিব। কারণ হলো সময় তো আজকে এমনি লেট হয়ে গেছে, ঘুম থেকে আমি উঠছি কটা বাজে, নয়টার পরে না,
হুম, নয়টা বন্ধ হয়ে গেছে।
তো এই ট্যাবলেট খাইয়া একদম মইরা গেছি। এইটা এইটা বাইরে নিয়ে একবার দুই আলাইতেন, পরে যাইতেন উঠবে।
হুম।
এই যে সিনোইটা বাইরে নিয়ে দোকান দিয়েন না, মাছের গন্ধ করবে না। তো বন্ধুরা বেজে গেছে হলো গিয়ে বারোটা বিশ মিনিট। আজকে সব কিছুই লেট লেট, রান্না বান্না সব, উঠা কাটা বাছা বাজার সব। তো যাই হোক, প্রচুর পরিমাণ রোদ বাইরে, যেটা বলার মতন না। কি আর পালনি? হ্যাঁ, ও পাক শাক করার চিন্তা ভাবনা আছিল না, তা খাইলে হইলে কই ইয়ে রেস্টুরেন্টে। এইটা তো সেইটা তো লয়ে যেতেন না, এটা তো কোন আর কি, যতই হোক যে কয় না, আমার যতই সমস্যা হোক আমার রানতে হইব, আমার রান্দাতে ছুটি নাই। কিরে কি সমস্যা কি?
দেখছেন কোন জায়গায় বসে দেখে যাতে আমি না দেখি। পোলাফান কেমন বাটপার, সকালে নাস্তা খেয়ে এসে বইছে এখানে। সামনে পরীক্ষা, ওদের কোনো ওই ওই নাই, চিন্তা ভাবনাই নাই। যত চিন্তা হইলো আমাদের দুনিয়ার বাচ্চাই না ঠেকছি, বিয়া বইয়া ঠেকছি, সংসার এটা বাধ্যতামূলক করতে হইব, এই সংসারে কাজ করতেই হবে যত সমস্যা হোক। যেমন এই আজকে সমস্যা, তারপরও উঠতে পারি না, তারপরও কষ্ট করে উঠলাম। ওইটা দেখতেই পাইছেন কাজে কতটা কতটা কাজ করতে হইতাছে। তো যাই হোক, কিচ্ছু করার নাই, মেয়ে মানুষের জন্ম হয়েছি, মেয়ে মানুষের জন্ম হওয়াটাই সবচেয়ে বড় অপরাধ আমি মনে করি। তো এখন মাছগুলো উঠাই দিব বন্ধুরা। আজান মনে পড়ে গেছে, হ্যাঁ সাড়ে বারোটা থেকে আজান দেয়, আজান পড়ে গেছে। তো যাই হোক, মাছটা উঠে তরকারিটা বসাই দিই, মাছটা উঠে একটা তরকারি রয়েছে, তারপর মাছ ভাজবো। তো বন্ধুরা মাছগুলো উঠে যে পাশে চুলায় দিয়ে দিচ্ছি। এখন এই চুলায় হলো গিয়ে তরকারিটা বসায় দিব, কারণ দেরি হয়ে গেছে এমনিতেই। তো যাই হোক, এখন প্রথমে যে ফুলকপিটা দিয়ে দিলাম, ফুলকপিটা ভালোভাবে ভেজে তারপর দিব হলো গিয়ে এই যে আলু, এটা একটু পানি থেকে ই করি, আলু, এই সিম, ডাঁটা সব আছে এখানে। তো এটা এখন জইরা দিব, জইরা গেলে আর পানি দিয়ে বাজার দিলে পানিটা উঠবে না। এই প্রথমে একটু লাল লাল করে বাইজা নিব কপিটা, ফুলকপিটা। তো বন্ধুরা ফুলকপিটা এই যে ভাজা ভাজা হয়ে গেছে, এখন এই আর এগুলা দিয়ে দিব। দেখছেন কড়াই বইরা গেছে যেমন, কিন্তু তরকারি রান্না করলে আধা তরকারি আধা কড়াই হয়ে যাবে। ওই সবজিগুলো ভালোভাবে আমি একটু বাইজা নিব। কোন মোটা চাইল। তো বন্ধুরা দেখেন আস্তে আস্তে তরকারিগুলো কতটা কমে যাচ্ছে। তো যাই হোক, এটা আর একটু ভাজা ভাজা হলে হলুদ মরিচ দিব। আর এই ফাঁকে আমি আর একটু চা ছিল, ভাবলাম একটু রুটি খাইয়া পানি খেয়ে নিই। বিসমিল্লাহ।
এই বাঙালি বিক্রি।
চাগুলো নষ্ট না করে ভাবলাম খাইয়া ফেলি।
তো বন্ধুরা এই পর্যায়ে যে হলুদ মরিচ ধনিয়ার ফাঁকে দিয়ে দিচ্ছি, স্বাদ মতো লবণ। এখন পানি দিয়ে ভালোভাবে মশলাটা মিশাইয়া তরকারির সাথে কষায় নেব ভালোভাবে। আর পাশের চুলাটা যেহেতু আজ আর যাচ্ছে, এখানে গরম পানিটা বসায় দিব তরকারি ঝোল দেওয়ার জন্য। তো প্রথমে তরকারিটা ভালোভাবে হলুদ মরিচের সাথে মিশিয়ে দিই। মাছ দেখি রুই মাছগুলো কেমন? ও জি হুম তেলাপিয়া দিবে বড় বড় একটা বইরা কারা দিয়ে দেন, হালকা হালকা কাটায় আনন্দ যাবো না।
এটা তো শুধু
রুই মাছ কি একটাই?
দুইটা একটা নিচে
হুম তেলাপিয়াটা বড়
তেলাপিয়া দিয়ে করা আছে,
বড়।
মাছটা তো কত রই
তিনটা খালি একটু ছোট।
মাছটা অনেক
কয় কেজি? সাত কেজি।
আট কেজি
চমৎকার, দশ কেজি নিচে বাড়িতে পুরোপুরি।
যেটি ধরবে এটি আসে
নাই, হেরা রাখছে দুই আড়াই কেজির মতো বলে দুই তিন দিন ধরতো না।
লাইও দিব দিয়ে দেন। কালকা লয়ে গিয়ে একটা রিক্সা লইয়া নিয়ে কাইটা লইব না, কাটা দি ওরা খালি ডইলা তুই লইব। তোমার আগে আমি গুছু কইরা কিন্তু বাইরে হয়ে গেছি, তোমার পরে ঢুইকা। তাড়াতাড়ি তাড়াতাড়ি, আমি যেন আমার তো ওইটা দিই, তুমি কাপড় লতা পরে একদম কমপ্লিট। গরম হয়ে গেছে। এই জানো আমি জামা দিয়ে রাখছি। এদিকে এসে দেখো, ইলিশ মাছ ভাজা, লাল শাক, আর এই যে সিম আলু দিয়া ফুলকপি দিয়া তরকারি রান্না করছি।
ইলিশ মাছ দিয়া, ইলিশ মাছের মাথা।
হুম মা তা তুমি খাইতে পারবো না মা, অনেক কাটা।
না না মাথা,
তখন তুমি ওই মাথা নিয়ে বসে থাকবা, ভাত খাইতা না।
না মাথা,
মাথা চাইতেও
ওই তো খাইতার তো না, সমস্যা তো এটা।
না মাথা পছন্দ।
দিয়ে একটু তেল দিয়ে সাথে লবণ দিয়ে মাইখা দিই না, একটু লাল শাক দিমু।
তুই একটু
একটু বড় মাছ
কি কই, সাথে একটু লাল শাক দিয়ে মাইখা দিই, তো মাছ নিয়ে নিয়ে খাও। হ্যাঁ
না
মাছ তোমার খাইতে না, এটা কাটা।
কি দিয়ে খাইবা? শুধু শুধু তেল দিয়ে মেখে দিতাম?
তুমি চা খাও।
শুধু তেল দিয়ে মেখে দিমু? যাও ওইখানে বসো, আমি নিয়ে আসতেছি মাইখা। দেখি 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 সরো দিই,
কাইলা দাও।
লবণটা দিয়ে করে দিই, তেলটা দিয়ে দিই।
কাশ্মীর
মাছে গেরান থাকতো না, মাছ সব থাকতো না। এটা কাঁচা মাছ না, এটা কি কলস্টরের মাছ? এই জন্য কই আসো, এখানে বসো, এসে আমি পানি দিই, তুমি আসো। লাইটটা ধরাই দিই।
বসো, আমি করি, যাও হাতটা দুই, আমি পানি নিয়ে আসতেছি। একটা ভাত তো থাকে না, ঠিক আছে? সুন্দর করে খাইবা, একদম সুন্দর করে। পরে মাছ প্রয়োজন প্রয়োজন বলতে পরে খাইবা মাছ, ঠিক আছে? মাছে কিন্তু মাথায় কিন্তু প্রচুর কাটা, এমনি মুসমুসে করে বাচ্চি, তারপরও কন জানা, আগেই খাও ভাত খাও।
বাঘাটা সকালে ভালো লাগে না, কেউ সাথে নাকি?
বাজার হইলো ওগুলো হইলো ওই পানি মারা, আর দু তিন দিনে আয়। এটা হলো টাটকা শাক, আর এটা হলো অরিজিনাল লাল শাক। দেখছো কালার কেমন ভাতের মধ্যে, এটা একদম অরিজিনাল লাল শাক।
হ্যাঁ, অরিজিনাল। আর ওইটা ওই যে তোমার
ওটা হলো দুলহা শাক না কি বলে ওইটা, এটা একদম অরিজিনাল, একদম রক্তের লাইন কালার, কি সুন্দর ভাত মাখলে লাল হয়ে যায়।
ওইটা অর্ধেক অর্ধেক লাল।
এ লেগে অর্ধেক লইছি, কইছি অর্ধেক রান্ধি, আবার অর্ধেক দেখা গেছে, অর্ধেক একদিন পরে রান্ধি, ব্যাক রানলে খাওয়া হয় না।
আর বাবির কোনো কম ছিল দুই দিতে ঢুকা দিল।
তো বন্ধুরা দুপুরবেলা দেখতেই তো পাইছেন খাওয়া দাওয়া করতেছে করতেছি বললে কাশ্মীর বাবারে খাবার দিছি, মেয়েরে খাবার দিছি, তার পাশাপাশি আমিও খেয়ে নিছি। কারণ হলো কি, সকালে ওই যে রুটি দিয়ে চা খাইছি, খিদাটা বেশি, আর এমনি তো আজকে রান্না সব কিছুই লেট হয়ে গেছে, তো যার কারণে আর কি দুপুরে নামাজটা পড়ে আর দেরি করি নেই। আমার অনেক আগেই আবার কাশ্মীর বাবা নামাজ পড়ে বসে রয়েছে, আমি নামাজ পড়ে কখন খাবার দেবো, তো টেবিলে খাবারগুলো সাজাইয়া সাথে সাথেই মেয়েকে খাবারটা মাইখা দিয়ে আমি খাবারটা নিয়ে নিছি। যেহেতু টেবিলে খাবারটা দিয়ে দিলে, খাবার খাবারটা টেবিলে ভাতটা দিলে কাশ্মীর বাবা নিজেই নিয়ে খাইতে পারে এই প্লেটে, তো সে খাইছে, সাথে সাথে আমিও খাইছি। খাইয়া শুয়েছিলাম, শোয়ার থেকে ওইটা আসরের নামাজ পড়ে উঠছি, তারপর মেজো ভাই আসছে, মেজো ভাই আসলো, বসে আলাপ করলাম এই বাবার বাড়ির জমি টমি নিয়ে আর কি, তো এইসব নানান ব্যাপারে আলাপ করলাম। তো মেজো ভাই থাকতে থাকতে আবার আসছে ননাসের ছেলে, ওই যে ইন্ডিয়ার থেকে টুকটাক নিয়ে আসছি, ও এতদিন ওর কাজের ব্যস্ততার কারণে আসতে পারে নাই, তো আজকে আসলো। এখন এই যে কাশ্মীর বাবা বাইরে গেল আগায় দিয়ে আসতে, আর আমিও অলরেডি মেয়েকে একটু আগায় দিয়ে আসলাম প্রাইভেটে, আর বসে আছি, সন্ধ্যার আজানটা দিয়ে দিবে। আর ছোট ছেলে হলো গিয়ে গোসল করে এই খেলাধুলা করে গোসল করতে ঢুকছে, তো আমি এখানে বসে আছি ঘরে একা একা। তো যাই হোক, সারাদিনে কম বেশি আপনাদের সঙ্গে সব কিছু শেয়ার করার চেষ্টা করেছি। আর জানি না কেমন হয়েছে, অবশ্যই আপনারা কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন কেমন লাগছে আপনাদের কাছে ভিডিওটা। ভালো লাগলে শেয়ার করতে ভুল করবেন না। আর এখনও যদি লাইক না দিয়ে থাকেন প্লিজ একটা লাইক দিবেন, দেখেন ছায়া লাগে লাইটের। আর সবার কাছে আমার অনুরোধ থাকবে, চ্যানেলটা নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখার জন্য, এতে করে আমার সারা প্রতিটা ভিডিও সবার আগে পৌঁছে যাবে আপনাদের কাছে, আপনারা আপনাদের সুবিধা মতো দেখে নিতে পারেন। এই যে এখানে ক্রিম দেয় না, খালি পিলপিলায়, এই কালো দাগে কালো দাগে ক্রিম ক্রিম দিলে খালি পিলপিলায়, কেমন জানি চুল খায়। তো এগুলা নামে এমন এমন করে ই করে দিই, মেসেজ করে দিই। তো যাই হোক, আজকের মতো এই পর্যন্তই। নেক্সট ভিডিও নিয়ে খুব শীঘ্রই চলে আসবো আপনাদের মাঝে। এ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।